বাংলাদেশ কনস্টিটিউশন আর ইউকে USA টা, USA পার্টটা আমি নিব। হ্যাঁ, বলা হচ্ছে যে কনস্টিটিউশন অফ ইউএস এর যে বৈশিষ্ট্য, মানে একটা কনস্টিটিউশন যে সংবিধান আছে, সংবিধানে কি ধরনের বৈশিষ্ট্য থাকে, হ্যাঁ, সেটা বলা হয়েছে। বলছে যে প্রথমে আমরা যেটা বলি যে সেটা হচ্ছে যে "We the people of the United States of America" দিয়ে মূলত কি হয়েছে, আমেরিকার সংবিধানের শুরু প্রথম লাইন হচ্ছে এটা। আর এই সংবিধান প্রণীত হয় সতেরোশো উননব্বই সালে। হ্যাঁ, এই সংবিধানটাকে কার্যকর করা হয় সতেরোশো উননব্বই সালে। তার আগে কিছু ফর্মালিটিস করা হয়েছিল, আমরা ইতিহাসটা পরে জানবো। আগে একটু একটা কনস্টিটিউশনের কি ধরনের বৈশিষ্ট্য থাকে বা সেটা লিখিত হোক বা অলিখিত হোক। প্রথমত হচ্ছে USA কনস্টিটিউশন একটি খুব ছোট সংবিধান এবং হচ্ছে এটা একটা লিখিত সংবিধান। হুম, এটা ছোট সংবিধান কিন্তু লিখিত সংবিধান। যদিও বলা হচ্ছে লিখিত সংবিধানের মধ্যে সাথে কিছু অলিখিত পার্টও আছে, যেটা অর্থাৎ সংবিধানে বলা নেই। যেমন মন্ত্রিসভার কথা, মন্ত্রিসভা যেমন আমাদের দেশের কনস্টিটিউশনে বলা আছে একজন মন্ত্রী কিভাবে, তার যোগ্যতা কেমন, কিরকম হবে, সে কতদিনের জন্য নিয়োগ পেতে পারে, এই সকল বিষয় কনস্টিটিউশনে বলা আছে। কিন্তু USA কনস্টিটিউশনে মন্ত্রিসভার ব্যাপারে কোনো কিছু বলা নেই। তবে বলা হচ্ছে যে এর পার্টটা মূল অংশটা লিখিত, কিন্তু এই যে সংবিধান কার্যকর হয়েছে এই সংবিধানের আটেরও কম শব্দ বিশিষ্ট শব্দ বিশিষ্ট এই সংবিধানটা রচিত হয়েছে। অর্থাৎ এটা খুবই ছোট, বলা হয় বিশ্বের সবচেয়ে ছোট সংবিধান হচ্ছে আমেরিকার সংবিধান। অর্থাৎ এর সাতটি ধারা আছে, আট হাজারেরও কম শব্দে কি এটি লিপিবদ্ধ করা হয়েছে। এবং এটি হচ্ছে আহ এই এই সংবিধানটা হচ্ছে একটি লিখিত সংবিধান। তারপর বলা হচ্ছে দুষ্পরিবর্তনীয় সংবিধান। দুষ্পরিবর্তনীয় শব্দের অর্থ হচ্ছে যা সহজে কি করা যায় না, পরিবর্তন করা যায় না। অর্থাৎ চাইলেও কেউ কি করতে পারবে না, সহজে এটা পরিবর্তন করতে পারবে না। তো এই সংবিধান মূলত আহ যে দুষ্পরিবর্তনীয় হওয়ার কারণ হচ্ছে যে এই সংবিধান লিখিত হওয়ার প্রধান কারণ, যে এই সংবিধান অলিখিত না, যে চাইলে এটাকে কি করা যাবে, পরিবর্তন করা যাবে। বলছে এটা একটা লিখিত সংবিধান এবং তাদের যে আহ যেটাকে বলা হয় বাংলাদেশে বলা হয় আমরা কি বলি সংসদ, যা ইয়ে আছে আমরা বলি পার্লামেন্ট, আর ওটাকে বলা হয় কংগ্রেস।
পালানো কংগ্রেস।
হ্যাঁ, কংগ্রেসের দুইটা ইয়ে থাকে, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, এটা হচ্ছে যে একটা হচ্ছে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ আর একটা হচ্ছে সিনেট। হ্যাঁ হ্যাঁ, এটা সিনেটের কথা বলা হয়েছে। এই যে সিনেট এবং রিপ্রেজেন্টেটিভ, তারা উভয় পক্ষ কি করতে পারে, তারা উভয় পক্ষ সংবিধান সংশোধনের জন্য তারা কি করতে পারে, তারা উদ্যোগ গ্রহণ করতে পারে, তার খসড়া প্রণয়ন করতে পারে। কিন্তু সংবিধান সংশোধন হবে কিনা এটা কি করা হয়, আর এটা সংবিধান সংশোধন হবে কিনা এই ব্যাপারে যারা সংসদ সদস্য আছে তাদের মনে হয় তিন চতুর্থাংশের ভোটে কি করতে হয়, এটাকে পাশকৃত হতে হয়। যদি না হয় তাহলে এই সংবিধানটাকে কি করা যাবে না, সংশোধন করা যাবে না। এটা সংশোধন, বিয়োজন বা সংযোজনের কথা বলা হয়েছে। দেখেন সংবিধানটা শুধুমাত্র কোনো অংশ বাদ দেওয়া নয়, হয়তো কোনো অংশ বাদ দিয়ে সেটাকে কি করা হয়, নতুন করে সংযোজিত করা হয়। আবার কোনো অংশ সংবিধানে আছে, দেখা যাচ্ছে আর কিছু অংশ তার সাথে অ্যাড করলে সেটাকে কি করা যায়, এটাকে স্বয়ং সম্পূর্ণ হতে পারে।
সেক্ষেত্রে এটাকে আমরা সংযোজন বলতে পারি। আর সেটাকে কিছু অংশ বাদ দিয়ে যায়, এটা হচ্ছে বিয়োজন। তো এই সংযোজন, বিয়োজন, বিয়োজন এবং সংশোধন তিনটাই কি থাকবে? সংবিধানে থাকবে। তবে সেক্ষেত্রে অবশ্যই কি করতে হবে, এখানে বলছে যে চতুর্থাংশের ভোটে তাদেরকে কি করতে হবে, সেটা পাশকৃত হতে হবে। এই জন্য বলা হচ্ছে যেহেতু এটি লিখিত সংবিধান, তাই এটি একটি দুষ্পরিবর্তনের সংবিধান। এবং আমেরিকার ইতিহাসের দেড়শো বছরের মধ্যে দেড়শো বছরের মধ্যে মাত্র তিরিশ বার আমেরিকার সংবিধানটাকে কি করা হয়েছে, সংশোধন করা হয়েছে। এরপর বলা হচ্ছে সংবিধান সংশোধনের পদ্ধতি, যেটা বললাম যে কংগ্রেসের দুটি পরিষদ, কংগ্রেসের দুটি পরিষদ বলতে রিপ্রেজেন্টেটিভ এবং সিনেটের কথা বলা হচ্ছে। যেহেতু ওখানে কি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা বলা হচ্ছে, এর উপরে কিছু আহ করার থাকে না এবং উভয় পরিষদের দুই তৃতীয়াংশ সদস্য না, দুই তৃতীয়াংশ সদস্যদের কর্তৃক প্রস্তাব উত্থাপন করতে পারে, উভয় পরিষদের দুই তৃতীয়াংশ সদস্য কর্তৃক পাশ হতে হয়। অর্থাৎ ওনারা যে খসড়া প্রণয়ন করবে সেটা দুই তৃতীয়াংশ কর্তৃক সেটা পাশ হতে হবে। অর্থাৎ যেই প্রণয়ন করুক, যেই উত্থাপন করুক না কেন একটা খসড়া, এবং অঙ্গরাজ্যগুলো তিন চতুর্থাংশ ভোটে সেটা কি করতে হবে, সেই সংশোধনীটা আবার পাশ হতে হবে। অর্থাৎ যারা পার্লামেন্টে যারা আছে, কংগ্রেসে যারা আছে, রিপ্রেজেন্টেটিভ এবং সিনিয়র সিনেট, তাদেরকে দুই তৃতীয়াংশ কি করবে, সেটাকে খসড়া নিয়মে সেটাকে কি করবে, খসড়া আকারে প্রণয়ন করবে।
করতে হবে,
এবং অঙ্গরাজ্যগুলো যে আছে সেই অঙ্গরাজ্যের তিন চতুর্থাংশ ভোটে সেটা কি হতে হবে, গৃহীত হতে হবে। অর্থাৎ তারা কি করতে পারছে না, আইনসভা চাইলেই সেটাকে কি করতে পারে না, সংশোধন বা সংযোজন বা পরিমার্জন কোনোটাই তারা করতে পারে না।
করা যাবে
তাদেরকে এটা কি করতে হয়, প্রথমে যারা দুই কক্ষ বিশিষ্ট আইনসভা আছে তারা এটা গৃহীত করবে, খসড়া তৈরি করবে, সেটা খসড়া প্রণয়ন করার পরে যে অঙ্গরাজ্যগুলো আছে তাদেরকে কি হবে, তাদের তিন চতুর্থাংশ ভোটে যদি এটা পাশ হয় তাহলে কি হবে, সেই সংবিধানটাকে সংশোধন করা হবে। তারপরে দেখেন বলছে যে সংবিধানটাকে কি বলা হয়, আইনে প্রাধান্য দেওয়া হয়েছে। দেখেন একটা দেশের মূল হচ্ছে তার সংবিধান। প্রথমে কিন্তু সংবিধানের স্থান, তারপরে স্পেশাল ল, তারপরে কমন ল। দেখেন কমন ল যখন একটা বিধিগত আইন, সেটাকে কনস্টিটিউশন তো থাকবে, প্রত্যেক দেশে কি আছে তার একটা সংবিধান আছে, তাদের একটা মূলনীতি আছে, তারা রাষ্ট্রটাকে কিভাবে পরিচালনা করতে চায়, রাষ্ট্রের যারা দায়িত্ব থাকবে তাদের কাজ কি হবে, এইগুলো কিন্তু সংবিধানে বলা আছে। জনগণ থাকলে যারা নাগরিক আছে, নাগরিকের কি ধরনের অধিকার তারা ভোগ করে থাকবে এবং নাগরিকের অধিকার। এবং আমেরিকার কনস্টিটিউশনের সব থেকে বড় বিষয় যে সেখানে যে মৌলিক অধিকারের কথা বলা আছে, এই মৌলিক অধিকার যদি লঙ্ঘিত হয় তাহলে মৌলিক অধিকারই সেই কনস্টিটিউশনে তার রিমেডির কথা বলা আছে, এর জন্য অন্য আইনের আশ্রয় নেওয়ার দরকার নেই। দেখো কোনো দেশের একটা সাধারণ আইন হচ্ছে সে দেশের কমন ল। কমন ল কি করে, কমন ল যখন দেখা যাচ্ছে পরিপূরক হয় না বা কমন ল দেখা যাচ্ছে অপ্রতুল্য হয়, হ্যাঁ হতে পারে, অথবা কোনো ত্রুটি আছে, তখন শুধু এটি করা হয় প্রয়োজনে সেটাকে স্পেশাল ল। তাহলে কমন ল এর উপরে স্থান পায় কি স্পেশাল ল, আর স্পেশাল ল এর উপরে স্থান পায় হচ্ছে Constitutional law.
এই জন্য বলা হচ্ছে যে সংবিধানে যে আইনের প্রাধান্য, আমেরিকার কনস্টিটিউশনের সংবিধানকে কি করা হয়েছে, সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে এবং এর উপরে কোনো কিছু বলা বা করার নেই। অর্থাৎ সংবিধান যেটা বলবে সেটা কিন্তু কি করতে বাধ্য, এর উপরে কি করা যাবে না, কোনো কিছু বলা বা ওই সংবিধানকে না মেনে অন্য কিছু করা যাবে না। এবং বলা হচ্ছে যে এই যে সংবিধান এটা সমভাবে প্রযোজ্য হবে, অর্থাৎ সবাই একই আইনের আওতাভুক্ত থাকবে, কারোর জন্য কি হবে না, কারোর জন্য আলাদা করে আইন তৈরি হবে না। অর্থাৎ এখানে ব্যক্তিকে নয়, আইনকে গুরুত্ব দেওয়া হয়েছে। হুম, অর্থাৎ সে ধনী গরিব বা ক্ষমতাবান সেটাকে গুরুত্ব না দিয়ে দেওয়া হয়েছে যে যে অবস্থানে যে শ্রেণীরই অন্তর্ভুক্ত হোক না কেন সবার জন্য আইন কি হবে, সমান হবে। হ্যাঁ, তারপরে দেখেন বলছে যে ক্ষমতা, জনগণের সার্বভৌমত্বের কথা বলা হচ্ছে, যেটা আমি শুরুতেই বললাম যে we the people of the United States, অর্থাৎ আমরা কি আমেরিকার জনগণ। এই যে শব্দটা, এই সেন্টেন্সটা, এটা দিয়ে মূলত যে ইউএস এর কনস্টিটিউশনটা সেটা শুরু হয়েছে, ওটা দিয়ে লেখা শুরু হয়েছে। এবং এ থেকে এরা বলছে যে এটা থেকে বলা যায়, বোঝা যায় যে আমেরিকার সংবিধানে জনগণের সার্বভৌমত্ব বা জনগণের গুরুত্ব কতখানি। হুম, যে কারণ তারা জনগণই যে আহ শুরুটাই হয়েছে এরকম যে আমরা কি, আমরা হচ্ছে আমেরিকার জনগণ, অর্থাৎ জনগণই হবে কি একটা সংবিধানের মূল উৎস বা মূল ক্ষমতার অধিকারী। এটা কি করতে পারবে না কেউ, আসলে সেটাকে কি করতে পারবে না, সেটাকে হ্যাঁ অপব্যবহার করতে পারবে না। জনগণই হবে সংবিধানের মূল উৎস। যেটা কিন্তু আমরা দেখেছি যে দুইটা যে কক্ষ বিশিষ্ট আইনসভা তারা খসড়া প্রণয়ন করছে, কিন্তু অঙ্গরাজ্যগুলোর তিন চতুর্থাংশ ভোটের মাধ্যমে কি করা হচ্ছে, তিন চতুর্থাংশ ভোটের মাধ্যমে সেটা পাশ করতে হচ্ছে। তাহলে সাংবিধানিক যে ওদের যে ব্যাখ্যা, তাতে জনগণই হচ্ছে মূল ক্ষমতার উৎস। এবার দেখা যায় বলছে যে ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতি, অর্থাৎ সেপারেশন অফ পাওয়ারের কথা বলা হয়েছে। ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতি হচ্ছে যে প্রত্যেক সরকারের তিনটি বিভাগ থাকে, মূল তিনটি বিভাগ, একটা হচ্ছে আইন বিভাগ, বিচার বিভাগ এবং শাসন বিভাগ।
আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ।
এটা কিন্তু সরকারের কি খুব খুব গুরুত্বপূর্ণ অর্গান। তা এখানে কিছু যদিও বলা হচ্ছে যে আমেরিকার সংবিধানে ক্ষমতার স্বতন্ত্রীকরণ বা সেপারেশন অফ পাওয়ারটাকে দেখা যায় এবং এটা পূর্ণভাবে বিকশিত হয়েছে ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতি। এখন মন্টেস্কো যে অভিমত, সেখান থেকে তিনি বলেছিলেন যে ক্ষমতা হচ্ছে যে আইন বিভাগ আইন বিভাগের কাজ করবে, বিচার বিভাগ বিচার বিভাগের কাজ করবে, শাসন বিভাগ শাসন বিভাগের কাজ করবে। কেউ যদি কারোর কেউ এক অর্গান থেকে অন্য অর্গানে যদি হস্তক্ষেপ করে, সে তারা কি হবে, তারা কিন্তু স্বৈরাচারী হয়ে উঠবে। তারা কি হবে না, তারা ক্ষমতা, তারা যে স্বাধীনভাবে কাজ করে সে স্বাধীনভাবে কাজ করতে পারবে না। এই কারণে বলছে যে আইন বিভাগ আইন বিভাগের কাজ করবে, শাসন বিভাগ শাসন বিভাগের কাজ করবে, আর বিচার বিভাগ কি করবে, বিচার বিভাগের কাজ করবে। যদিও বলা হয়ে থাকে যে এই তিনটা অর্গানই সরকারের খুব অবিচ্ছেদ্য অংশ, তাহলে তিনটাকে কেন তারা হচ্ছে আলাদা করলো, বা আলাদা করলে তো সেটা কি হবে না, পরিপূর্ণতা পাবে না। এই জন্য পরে বলা হচ্ছে নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি, যেটাকে বলা হয় চেক এন্ড ব্যালেন্স।
অর্থাৎ ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটাকে এস্টাবলিশ করার জন্য করা হয়েছে কি চেক এন্ড ব্যালেন্স, নিয়ন্ত্রণ ভারসাম্য যে নীতিটা আছে, অর্থাৎ সেপারেশন পাওয়ার থাকলে হবে না। মন্টেস্কের যে অভিমত, তিনি বলেছিলেন যে সেপারেশন পাওয়ার হচ্ছে প্রত্যেকটা দেশের জন্য একটা সংবিধানে এটা থাকা জরুরি এবং সেই সংবিধানটাকে কার্যকর করার জন্য সরকারকেও এটা কি করতে হবে, মানাতে হবে। অর্থাৎ এক বিভাগ অন্য বিভাগের উপর কি করতে পারবে না, হস্তক্ষেপ করতে পারবে না। শুধু তাই নয়, এক বিভাগে যিনি দায়িত্ব আছে তিনি কি করতে পারবে না, অন্য বিভাগে দায়িত্বে থাকতে পারবে না। এটা মূলত সেপারেশন পাওয়ার। যদিও মন্টেস্কের এই অভিমতটাকে কি করা হয়েছে ভীষণভাবে এর যে ক্রিটিসিজম ছিল, তার সমালোচনা মুখর ছিল যে সরকারের তিনটা অর্গান যদি সরকার সেপারেট করে তাহলে সরকার কি করতে পারবে না, হাত পা ছাড়া মানুষ যেমন হয় এরকম একটা মানুষ হবে, কিন্তু পূর্ণ মানুষ হবে না। তা সরকারের এই কথাটাকে তারা যাতে ক্ষমতা স্বতন্ত্রীকরণের সাথে যাতে চেক অ্যান্ড ব্যালেন্সটা থাকে, এই জন্য পরবর্তী সময়ে এই সেপারেশন অফ পাওয়ারের সাথে এটাকে ব্যালেন্স করা হয়েছে। বলা হচ্ছে যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ থাকবে, সেই সাথে থাকবে নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি। নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি কেমন থাকবে? একে অপরের সাহায্য করবে, কিন্তু কি করতে পারবে না, হস্তক্ষেপ করতে পারবে না। এক ব্যক্তি তিন বিভাগের দায়িত্বরত থাকতে পারবে না, দায়িত্বে কি করবে না, অবস্থান করতে পারবে না। এই জন্য বলা হচ্ছে যে পূর্ণভাবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ USA থাকলেও তার সাথে কিসের উপস্থিতি রয়েছে, চেক এন্ড ব্যালেন্সের, অর্থাৎ ভারসাম্য নীতির যে উপস্থিতি সেটা লক্ষ্য করা যায়। যে জন্য বলা হয় যে এটা শুধু আইনের প্রয়োগ নয়, বরং হচ্ছে এই যে সেপারেশন অফ পাওয়ার এবং চেক এন্ড ব্যালেন্সের যে আহ দ্বিমুখিতা নয়, বরং তারা একই সাথে কাজ করবে, সমভাবে কাজ করবে, কিন্তু কি করবে না, কেউ কারোর ব্যাপারে কি করবে না, হস্তক্ষেপ করবে না, বা এক ব্যক্তি তিন বিভাগে কি থাকতে পারবে না, দায়িত্বে থাকতে পারবে না। এবং এবং এটা বলা হচ্ছে যে সেপারেশন অফ পাওয়ার যেটা কিন্তু আমাদের দেশে নেই, যে সেপারেশন অফ পাওয়ার আমেরিকায় যেভাবে কনস্টিটিউশন উপস্থিতিটা লক্ষ্য করা যায় বা উপস্থিতি আছে, খুব ভালোভাবে আছে, সেটা কিন্তু বাংলাদেশে নেই। যে কারণে কি হয়, তিনটি বিভাগ একই জনের হাতে ন্যস্ত থাকে এবং যে কারণে মন্টেস্কের যে অভিমত বা বিভিন্ন অ্যারিস্টটল বা যারা ইয়ে আছেন তাদের অভিমত হচ্ছে যে কোনো দেশে যদি ক্ষমতা স্বতন্ত্রীকরণ না থাকে, তার সাথে ক্ষমতা স্বতন্ত্রীকরণ তো পুরোপুরি সম্ভব নয়, তবে তার সাথে যদি চেক অ্যান্ড ব্যালেন্সটা রাখে তাহলে সেই বিভাগ কি করতে পারবে না, সেই বিভাগ স্বৈরাচারী হয়ে উঠবে না।
উঠবে না,
অর্গানগুলো অবশ্যই কি করতে পারবে, স্বাধীনভাবে তাদের কাজগুলো করে যেতে পারবে।
পরিচালনা করবে।
এবার দেখেন বলছে যে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, বলছে প্রথমে যুক্তরাষ্ট্রের যে শাসন ব্যবস্থা ছিল এরা শুরু করে তেরোটি অঙ্গরাজ্য নিয়ে, তেরোটি অঙ্গরাজ্য নিয়ে পরবর্তী সে এটিকে কি করা হয়, পঞ্চাশটি অঙ্গরাজ্যে রূপান্তরিত করা হয়। এবং আমেরিকা যে পঞ্চাশটি অঙ্গরাজ্য নিয়ে গঠিত হলো, এর কি থাকে, একটি এদের সব থেকে বড় ইয়ে হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, এদের দ্বৈত নাগরিকত্বের কথা বলা হয়েছে এবং তাদেরকে বলা হচ্ছে যে ক্ষমতার যে স্বতন্ত্রীকরণ সংবিধানের এটাকে প্রাধান্য দেওয়া হয়েছে। অর্থাৎ যুক্তরাষ্ট্রীয় যে শাসন ব্যবস্থা সেখানে কি থাকবে, একটা থাকবে হচ্ছে দুই কাঠামোর সরকার, থাকবে ক্ষমতার স্বতন্ত্রীকরণের যে সাংবিধানিক যে প্রাধান্যতা সেটা থাকতে হবে। তাদের কি থাকতে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা থাকবে এবং দ্বৈত নাগরিকত্ব থাকবে। যখন দেখেন যে দ্বৈত নাগরিকের কথা এখানে কেন বলা হয়েছে, বলা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, সে যদি দ্বৈত দেশের নাগরিকও হয়ে থাকে তাকে কি করতে হবে? তবে এক্ষেত্রে তাদের কন্ডিশন হচ্ছে জন্মসূত্রে তাকে কি হতে হবে, আমেরিকান হতে হবে।
আমেরিকান করে
এবং তিনি যখন নির্বাচনে অংশগ্রহণ করছে মিনিমাম সাত বছর তাকে কি করতে হবে, ওখানে অবস্থান করতে হবে। একটানা সাত বছর উনি ওখানে ছিলেন। কিন্তু দ্বৈত নাগরিকত্বের ক্ষেত্রে এদের কিন্তু কোনো বাধা নেই। এটা হচ্ছে যুক্তরাষ্ট্র শাসন ব্যবস্থার একটা অন্যতম দিক। তাছাড়া বলা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, আমরা যেটাকে বলছি হাউস অফ রিপ্রেজেন্টেটিভ এর কথা বলছি এবং সিনেটের কথা বলছি। এই যে দুকক্ষ বিশিষ্ট আইনসভা, এটা হচ্ছে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার অঙ্গ অংশ। তারপরে দেখেন বলছে বিচার বিভাগীয় পর্যালোচনা, যে বিচার বিভাগ রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা। আচ্ছা, বলা হচ্ছে যে দেখেন যে আমেরিকার সংবিধানে রাষ্ট্রপতি শাসিত সরকারের প্রবর্তন করা হয়েছে। এখানে দায়িত্বশীলতার পরিবর্তে এখানে দক্ষতা এবং যোগ্যতাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। দেখেন আমাদের দেশে সাধারণত কি হয়, সংসদে যারা বেশি সংখ্যক আসন পায় তারা কি হয়, সংসদ সদস্য অনেক নির্বাচিত হয়, কিন্তু যারা বেশি সংখ্যক আসন পায় তারা কি হয়, তারা সরকার গঠন করে এবং সরকারের মধ্য থেকে তারা একজনকে সরকারের প্রধান করে। কিন্তু ওখানে কিন্তু এমনটা না, যেমন চারশো পঁয়ত্রিশটা যদি রিপ্রেজেন্টেটিভে থাকে তাহলে সিনেটে থাকবে একশো জন।
একেবারে
এই চারশো পঁয়ত্রিশ জন যে লেবার বা বা হচ্ছে আপনার ডেমোক্রেট পার্টি থেকে তা কিন্তু নয়, অন্যান্য যারা দল আছে সেখান থেকেও থাকতে পারে। তাহলে দেখেন শুধুমাত্র তাদের যে প্রেসিডেন্ট নির্বাচন আছে, আমরা বলতে পারবো না যে যাদের এখন কে আছে ডেমোক্রেট দল থেকে উনি আছে, আহ ডেমোক্রেট ডেমোক্রেট থেকে ট্রাম্পের। আচ্ছা, এই যে উনি যে ক্ষমতায় আছে উনার কিন্তু এমন না যে উনি এখন যারা পার্লামেন্টে কংগ্রেসে আছে, অর্থাৎ নিম্নকক্ষ এবং উচ্চকক্ষে, তারা কিন্তু এমন না যে মেজরিটি সংখ্যার ভিত্তিতে কিন্তু প্রেসিডেন্টকে নির্বাচিত করেছে, বরং প্রেসিডেন্ট নির্বাচিত হয় জনগণের ভোটে, জনগণের পপুলারিটি ভোটে, এবং পরবর্তী সময়ে এই ভোটটাকে ইলেকটোরাল কলেজের মাধ্যমে তারা কি করা হয়, প্রেসিডেন্ট নির্বাচিত হয়। এক্ষেত্রে কি থাকে না, এদের কি থাকে না, অর্থাৎ যারা পার্লামেন্টের সদস্য হয়েছে বা কংগ্রেসের সদস্য হয়েছে তারাই যে তাদেরকে নির্বাচন করবে বিষয়টা কিন্তু তেমন নয়। কারণ দেখেন যে পঞ্চাশটা অঙ্গরাজ্যের মধ্যে কোনো কোনো অঙ্গরাজ্য আছে যেগুলো কি বড় অঙ্গরাজ্য, এই বড় অঙ্গরাজ্যগুলোতে সেখানে কিন্তু প্রতিনিধি সংখ্যা কি থাকে বেশি, সেখানে ইলেকট্রাল কলেজের সংখ্যা থাকবে কি বেশি থাকবে। তো এই ক্ষেত্রে বলা হচ্ছে যে প্রেসিডেন্ট নির্বাচনের ক্ষেত্রে তাদের কোনো হস্তক্ষেপ থাকে না। তবে প্রেসিডেন্ট নির্বাচনে এই জন্য বলা হচ্ছে যে কে দায়িত্ব নিতে পারবে সেটা বিষয় নয়, বরং যাকে যোগ্যতা সম্পন্ন মনে হবে এবং যার দক্ষতা আছে তাকেই সাধারণত কি করা হয়, প্রেসিডেন্ট নির্বাচন করা হয়। আর একটা বিষয় হচ্ছে যে দেখেন যে একটা প্রেসিডেন্ট নীতির কারণে ওদের যে আমেরিকা, তা আমরা সবাই কম বেশি জানি যে ওদের একটা বিতর্ক অনুষ্ঠিত হয় এবং তারা কোন কোন সাইডটা নিয়ে মূলত কাজ করতে চায় সেটাকে কিন্তু তারা কি করে নিজেদেরকে ওইভাবে উপস্থাপন করে। যেমন আমাদের একটা বিষয় ছিল যে অভিবাসী নীতি এবং কি করবে তারা যুদ্ধটাকে বন্ধ করবে, এটা ছিল কিন্তু অনেকগুলো আদেশের মধ্যে এটাও তার ছিল যে সে এটাকে পরিপূর্ণতা দান করবে। এই যে নির্বাহী আদেশের যে ব্যাপারটা হচ্ছে অভিবাসন নীতি, এক্ষেত্রে দেখেন যে প্রেসিডেন্ট যদিও নির্বাহী আদেশে কিন্তু সে সাইন করে দিয়েছে যে অভিবাসন নীতিতে সে বলছে জন্মসূত্রে কেউ কি হতে পারবে না, এদেশের নাগরিক হতে পারবে না। যে দেখেন অনেকেই আছে যে দেশ থেকে বেড়াতে গেল বা উদ্দেশ্য প্রণোদিত ভাবে গেল, ওখানে যে বাচ্চা প্রসব করার পরে সে কি হয়ে যাচ্ছে, বাচ্চাটা জন্মসূত্রে ওদেশের নাগরিক হয়ে যাচ্ছে।
নাগরিক
বলছে দ্বৈত নাগরিকত্ব এবং বেশ কিছু তারা ইয়ে দিয়েছে যে এগুলো তারা মানবে। এখন চাইলেই কিন্তু প্রেসিডেন্টের নির্বাহী আদেশে সেটা কি করা যাচ্ছে না, বন্ধ করা যাচ্ছে না। এ নিয়েও কিন্তু তার কি, তার এই আদেশটাও কি হচ্ছে এখন কিন্তু বিভিন্নভাবে হ্যাঁ চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে।
চ্যালেঞ্জ হচ্ছে।
আর আমাদের দেশে যে ব্যাপারটা হচ্ছে ওদের প্রেসিডেন্ট নির্বাচন এবং আমাদের ক্ষেত্রে যে বিভেদটা, সেটা হচ্ছে যে সরকার দলীয়তে যারা থাকে সাধারণত তারাই তাদের পছন্দের মানুষটাকে কি করে রাষ্ট্রপতির আসনে বসে।
বসেন
হ্যাঁ তারা, কারণ এই এ পর্যন্ত দলীয় ভাবে কি হয়ে থাকে রাষ্ট্রপতি, যদিও বলা হয় যে এক্ষেত্রে তাদের কোনো ক্ষমতা নেই, কিন্তু আসলে যারা সরকার ব্যবস্থায় থাকে তারা কি করে প্রেসিডেন্টকে নির্বাচন করে এবং প্রেসিডেন্ট থাকে নাম মাত্র, কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট কি নাম মাত্র না।
ভাই
হ্যাঁ, তাই এই জন্য বলা হচ্ছে যে সেক্ষেত্রে যদিও রাষ্ট্রপতি সরকার ব্যবস্থা সেখানে পরিচালিত হয়েছে, তারপরেও সেখানে তারা দায়িত্বশীল নয়, বরং যিনি যোগ্য এবং তার দক্ষতা আছে তাকে কি করে তারা প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত করে। তারপরে যেটা আহ বলা হয়েছে বলা হয়েছে যে বিচার বিভাগীয় পর্যালোচনা, অর্থাৎ বিচার বিভাগীয় পর্যালোচনার ক্ষেত্রে বলা হচ্ছে যে তাদের যে বিচার বিভাগটা কিভাবে চলবে এটা দায়িত্ব থাকবে সুপ্রিম কোর্টের উপরে। সুপ্রিম কোর্ট এই বিষয়টাকে কি করবে, পর্যালোচনা করবে যে বিচার বিভাগটা কিভাবে পরিচালিত হবে। শুধু তাই নয়, নিম্ন কোর্টগুলো কিভাবে পরিচালিত হবে। অর্থাৎ একটা বিচার বিভাগ বলতে আমরা কিন্তু সুপ্রিম কোর্ট থেকে নিম্ন কোর্ট গুলাতে বুঝি। তো এই যে সুপ্রিম কোর্ট কিভাবে পরিচালনা হবে, আহ তারপরে নিম্ন কোর্ট গুলো কিভাবে পরিচালনা করা হবে, তার সমস্ত এখতিয়ার কাদের থাকবে, সুপ্রিম কোর্টে থাকবে। সুপ্রিম কোর্ট সেটাকে পর্যালোচনা করবে, এটা কি করতে পারবে না অন্য কোনো অর্গানাইজেশন সেখানে কি করতে পারবে না, হস্তক্ষেপ করতে পারবে না। এরপর দেখেন বলছে যে আইনের চোখে সমান।
সবাই
বলছে যে আইনের চোখে সমান বলতে এখানে বলা হয়েছে যে আইনের চোখে সবাই সমান বলতে কোনো ব্যক্তি বিশেষ নয়, বরং আইনটাকে গুরুত্ব দেওয়া হয়েছে। কোনো ব্যক্তির ক্ষমতা বা তার তার শ্রেণী বা তার রং, এটাকে কি করা যাবে না, এটাকে বিভাজন সৃষ্টি করা যাবে না, যে তার জন্য আলাদা আলাদা আইন তৈরি হবে, বিষয়টা এরকম না। আইন হবে সবার জন্য সমান এবং সবাই কি করবে, আইনটাকে সমভাবে কি করবে, সমভাবে তারা গ্রহণ করবে এবং তাদের উপর সমভাবে কি হবে, প্রয়োগযোগ্যতা ঘটাবে। অর্থাৎ কোনোটা এরকম হবে না যে কোনো ব্যক্তি ধনী বা তার ক্ষমতা আছে বলে তার আইনটা আলাদা হবে, তার কালার আলাদা, কারণ ওদের একটা বর্ণবাদী যে মনোভাব বা বর্ণবাদী একটা বিষয় কিন্তু ওদের মধ্যে আছে। বলছে যে না, এখানে যারাই আসে, যারা নাগরিক যারা আছে তারা কি পাবে, সমানভাবে আইনের অংশীদারিত্ব পাবে। তারা কি কেউ ছোট বড় বা কারোর ক্ষেত্রে আইন বেশি কম এটা কি করা হবে না, এটা প্রযোজ্য হবে না। তারপরে বলা হচ্ছে মৌলিক অধিকারের কথা। দেখেন আমরা জানি যে মৌলিক অধিকার এবং মৌলিক চাহিদা দুইটা কিন্তু আলাদা বিষয়।
মৌলিক চাহিদা বলতে আমরা বুঝি যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, আমরা কিন্তু এই বিষয়টাকে বুঝি। আর মৌলিক অধিকার বলতে দেখবেন যে আমাদের কনস্টিটিউশনে বলা আছে, সতেরোটা মনে হয় যে কনস্টিটিউশনে বলা আছে যে আমাদের মৌলিক অধিকার কোনগুলো। মৌলিক অধিকারের মধ্যে আমাদের চলাফেরার স্বাধীনতা হতে পারে, আমাদের কথা বলার স্বাধীনতা হতে পারে। এই যে স্বাধীনতাগুলো, অর্থাৎ আমরা যদি কেউ কাস্টাডিতে বা পুলিশ অ্যাকশনে যাই বা পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করে, সেই সময়টা আমাদের কি হবে, কি ধরনের, এগুলো কিন্তু কনস্টিটিউশনে বলা আছে। বলছে যে আমেরিকার সংবিধানের ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে মৌলিক অধিকার। এবং এই মৌলিক অধিকার বলা হচ্ছে যে এই মৌলিক অধিকারকে কার্য করার জন্য তাদেরকে অন্য কোনো ব্যক্তি যদি মৌলিক অধিকার লঙ্ঘিত হয়, তাহলে মৌলিক অধিকার লঙ্ঘিত হওয়ার ফলে সে কোন ধরনের পদক্ষেপ নেবে সেটা সংবিধানেই বলা আছে। এর জন্য তাকে অন্য কোনো আইনের কি করতে হবে না, আশ্রয় নিতে হবে না। হ্যাঁ, এটা বলা আছে। তারপরে বলা হচ্ছে যে সমঝোতার নীতির কথা বলা হয়েছে। বলা হচ্ছে যে আমেরিকার সংবিধান একটা সমঝোতা নীতির উপর প্রতিষ্ঠিত। এখন সমঝোতা শব্দটা কেন আসলো? কারণ দেখেন যে ওখানে অনেকগুলো অঙ্গরাজ্য আছে, পঞ্চাশটা। পঞ্চাশটা যদি অঙ্গরাজ্য থাকে তাহলে সব পঞ্চাশটা অঙ্গরাজ্য কিন্তু জনসংখ্যা সমান না, সেখানে জনসংখ্যা কম এবং বেশি আছে। কোনো অঙ্গরাজ্য আছে খুবই ছোট, কোনো আছে মাঝারি, কোনো আছে দেখাচ্ছে অনেক বড় অঙ্গরাজ্য। বলা হচ্ছে যে এই যে অঙ্গরাজ্যগুলো, এই অঙ্গরাজ্য সময় দেখা যাচ্ছে ক্ষেত্র বিশেষ তাদের কি উত্থাপিত হয় যে আমরা যেহেতু অঙ্গরাজ্যগুলো বড়, সেহেতু আমাদের সুযোগ সুবিধাটা বেশি থাকতে হবে সংবিধানে। তা এই বিষয়টাকে তারা মূলত এইটাকে সমঝোতায় নিয়ে এসেছে যে কোনো অঙ্গরাজ্যগুলো বড় হলেও তারা কি হতে পারে, হয়তো তাদের প্রতিনিধি বেশি থাকবে, কিন্তু তারা কি হতে পারবে না, অন্য অঙ্গরাজ্য থেকে সুযোগ সুবিধা বেশি পেতে পারবে না, বরং তারা সম অধিকার পাবে, তারা কি হতে পারবে না। এই যে সমঝোতার নীতিটা, এটা হচ্ছে আহ ইউএসএ কনস্টিটিউশনের আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, যে তাদের অঙ্গরাজ্যগুলো ছোট হতে পারে বা অনেকগুলো অঙ্গরাজ্য থাকতে পারে, কিন্তু তারা কি হবে, প্রত্যেকটা জনগণের সম অধিকার পাবে। হয়তোবা দেখা যায় তাদেরকে জনগণের অধিকারটাকে নিশ্চিত করা নিশ্চিত করার জন্য, সমাজ ব্যবস্থাকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য বা রাজ্যগুলো পরিচালনার জন্য হয়তো প্রতিনিধি বেশি থাকতে পারে, কিন্তু কি করা যাবে না, তাদের জন্য আলাদা করে আইন ব্যবস্থা করা যাবে না, বা আইনে তাদের জন্য বেশি সুবিধা কিন্তু ইউএসএ কনস্টিটিউশনে নেই। এটা হচ্ছে তাদের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। দেখেন তাহলে আমরা পড়ছি কয়টা, তেরোটা বৈশিষ্ট্য। কারো বুঝতে অসুবিধা আছে তেরোটা বৈশিষ্ট্য কোথাও?
না।
আচ্ছা, এবার আমরা দেখবো যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সংবিধান প্রণয়নের ইতিহাসটা দেখি, হ্যাঁ, যে কখন থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান কে প্রণয়ন করলো বা কত সাল থেকে। বলা হচ্ছে সতেরোশো ছিয়াত্তর সালে যখন স্বাধীনতা লাভ করে আমেরিকা, তখন যুক্তরাষ্ট্রে একটা সংবিধান অপরিহার্য হয়ে পড়ে। কারণ একটা দেশ কিভাবে পরিচালিত হবে তার তো কিছু মূল নীতি থাকা দরকার, হ্যাঁ, যে রাষ্ট্রটা কিভাবে পরিচালনা হবে। তো এটা যদি না থাকে বা অলিখিত থাকে বা কোনো কিছু না থাকে, তাহলে কি করতে হবে? তাদেরকে মাঝে মধ্যে পরিস্থিতির প্রয়োজনে তাদেরকে আইন তৈরি করতে হবে, সেটাকে প্রয়োগ করতে হবে এবং পরিস্থিতি কি পরিস্থিতি শেষ হয়ে গেলে আইনটাকে বাতিল করতে হবে। তো তখন তারা উপলব্ধি করলো যে আমাদের শুধু কি থাকলে হবে না, স্বাধীনতা থাকলে হবে না, তো আমাদের একটা কি থাকতে হবে, সংবিধান থাকতে হবে। সেই সংবিধান হবে একটা রাষ্ট্র পরিচালনার মূলনীতি। তো এই মূলনীতির উপর তারা যে এটাকে যে সংবিধানের একটা অপরিহার্যতার যে ইয়ে চাহিদা তারা মনে করলো, পরবর্তী সময় যে তৎকালীন প্রেসিডেন্ট ছিলেন জর্জ ওয়াশিংটন, তিনি হচ্ছে তার নেতৃত্বে সতেরোশো সাতাশি সালে ফিলাডেলফিয়ার একটি সম্মেলনের আয়োজন করেন। তিনি ফিলাডেলফিয়ায় একটা কি করেন, সম্মেলনের আয়োজন করেন জর্জ ওয়াশিংটন, এবং এই সম্মেলনে ফিলাডেলফিয়া সম্মেলন হিসেবেই পরিচিত। এবং এই সম্মেলনে চুয়াত্তর জন প্রতিনিধির মধ্যে পঞ্চান্ন জন প্রতিনিধি কি ছিল, উপস্থিত ছিল। অর্থাৎ তিনি যে একটা সংবিধান প্রণয়ন করতে চাচ্ছেন বা সংবিধান যে দরকার একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য, এটা উনি সাতাত্তর যে চুয়াত্তর জন প্রতিনিধিকে উনি আহ আসতে বলেছিলেন, তার মধ্যে পঞ্চান্ন জন প্রতিনিধিকে এটা উপলব্ধি করতে পারে এবং তারা ওই ফিলাডেলফিয়ার যে সম্মেলন হয় সেখানে তারা উপস্থিত হয় এবং উপস্থিতিতে তারা সংবিধানের প্রণয়নের ব্যাপারে তারা ব্যাপকভাবে আলোচনা শুরু করে যে সংবিধানটা কেন প্রয়োজন, সংবিধান রাষ্ট্রের জন্য কি প্রয়োজন, কোন কোন খাতে আমাদের সংবিধানটা তৈরি করতে হবে এবং সংবিধানটা এমন হবে যেটা হয়তো পরিবর্তন পরিবর্তন আহ কি বলে পরিবর্তনশীল হতে আহ করা যাবে এবং তারা কি করতে হবে, যদি সংযোজন বিয়োজন যাই দরকার হয় সেটা যাতে করা যায়। এবং এই বিষয়ের উপরে তারা একটা মূল বিষয়বস্তু নিয়ে কি করে একটা তর্ক বা বিতর্ক অনুষ্ঠিত হয়। এবং তার মধ্যে এখানে সব থেকে বড় ব্যাপার যেটা বলা হলো যে রাষ্ট্র তো আছে, কিছু কিছু অঙ্গরাজ্যগুলো আছে যেগুলো অনেক বড়, যেমন যেমন ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়া মনে হয় অনেক বড় একটা রাজ্য।
আগুলো বুঝতেছে।
যে এই যে ক্যালিফোর্নিয়ার যে ব্যাপারটা বা অন্যান্য যে বড় বড় রাজ্যগুলো আছে, তখন তারা এই সংবিধান যখন আহ সংবিধানের প্রশ্নটা ওঠে তখন এই দুই আহ যে আহ ছোট রাষ্ট্র অঙ্গরাজ্যগুলো এবং বড় অঙ্গরাজ্যের মধ্যে এক ধরনের প্রতিনিধির মধ্যে বিতর্ক শুরু হয়ে যায়। যে তারা বলছিল যেহেতু আমার রাজ্যগুলো বড় অঙ্গরাজ্যগুলো, সেহেতু আমাদের আমাদের সংবিধানে আমাদের প্রাধান্যতা থাকা উচিত। হ্যাঁ, এখন ক্ষুদ্র অঙ্গরাজ্যগুলো সেটা মানতে নারাজ যে সংবিধান যদি জনগণের জন্য হয় তাহলে সংবিধানে বড় অঙ্গরাজ্যগুলো যে সুবিধা ভোগ করবে, ছোট অঙ্গরাজ্যগুলোকে কি করতে হবে, হ্যাঁ সেই সুবিধা দিতে হবে। এই জন্য বলা হচ্ছে জনগণ যদি কনস্টিটিউশন সংবিধানের মূল উৎস হয়, জনগণই যদি সমস্ত ক্ষমতার মালিক হয়, তাহলে বড় অঙ্গরাজ্যগুলোকে বেশি সুযোগ দেওয়া হয়, তাহলে তো সেখানে কি হচ্ছে, জনগণের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হচ্ছে। হ্যাঁ, সেটা কি অঙ্গরাজ্য ভিত্তিক, মানে সে বৃহত্তর এবং ক্ষুদ্রতর পরিসরে যে বিভেদটা সৃষ্টি হচ্ছে। এবং এটা নিয়ে দেখা যাচ্ছে যে অধিকতর যে সুযোগ সুবিধা নিয়ে তাদের মধ্যে এক ধরনের কি হয়, একটা বিতর্ক অনুষ্ঠিত হয়। এবং পরবর্তী সময়ে জর্জ ওয়াশিংটন কি করে, উনি এই বিষয়টাকে মাথায় রেখে এবং তাদের যে প্রতিনিধিরা আছে তাদের দাবিটাকে মাথায় রেখে উনি তাদের মধ্যে একটা সমঝোতা করে এবং সেখানে সমঝোতা হয় যে সরকারি যেহেতু জনগণই হবে সকল ক্ষমতার উৎস, সেক্ষেত্রে কি করা যাবে না, অঙ্গরাজ্যগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করা যাবে না, কাউকে বেশি সুবিধা এবং কাউকে কম সুবিধা দেওয়া যাবে না। এবং পরবর্তী সময় যে ফিলাডেলফিয়ার সম্মেলন হয়, সেখানে তারা ওই যে একটা খসড়া প্রণয়ন করে এবং এই খসড়াটা সতেরোশো সাতাশি সালের আটই সেপ্টেম্বর সংবিধানে যে ভাষাগত ত্রুটি এবং তার উন্নতি সাধন কল্পে তারা একটা কমিটি গঠন করে। সেই কমিটির প্রধান থাকে জেমস মেডিসন। জেমস মেডিসন এই কমিটির প্রধান থাকে। এবং এটা হচ্ছে বিষয়টা হচ্ছে এরকম যে ফিলাডেলফিয়ায় তাদের যে সম্মেলনটা অনুষ্ঠিত হয়, এই ডেলফিয়ার সম্মেলনে তারা একটা খসড়া প্রণয়ন করে এবং খসড়া প্রণয়ন করে এই খসড়াটা সংবিধানে যে ত্রুটি আছে ওই ত্রুটিটাকে মানে বাদ দেওয়ার জন্য বা সংশোধন করার জন্য এবং সংবিধানের আরো বেশি উন্নতি সাধনের জন্য তারা একটা কমিটি গঠন করে এবং এই কমিটিতে যিনি প্রধান হিসেবে কাজ করেন তিনি হচ্ছে জেমস মেডিসন। তিনি এই সংবিধানটাকে একটা কি করেন, অত্যন্ত সাবলীল ভাষায় সংক্ষিপ্তভাবে এই সংবিধানের একটা চূড়ান্ত খসড়া প্রণয়ন করেন এবং সতেরোশো সাতাশি সালে সতেরোই সেপ্টেম্বর একটা সম্মেলন আয়োজনের মধ্য দিয়ে এবং বিভিন্ন যে অঙ্গরাজ্যগুলো আছে তাদের যে প্রতিনিধি আছে তাদের স্বাক্ষরের ভিত্তিতে সংবিধানটাকে প্রণয়ন করা হয় এবং সতেরোশো উননব্বই সালে এই সংবিধান কার্যকর হয়।
সতেরোশো সাতাশি।